কি অবস্থা দেখো শোভনের রুমের ওয়াশিং মেশিন একটা নিয়ে আসি, বড় যন্ত্রণা। ওরে বাবারে কি তছনছ অবস্থা, সবকিছু খাটের উপরে তুলে ফেলছে।
দেখা।
এখন আলমারিটা আমরা এই সাইডে নিব, কারণ নতুন একটা আলমারি আনতেছি। শোভনের আব্বু নামাজ পড়ে মসজিদ থেকে এসে দাঁড়াইছে, এই মাত্রই তাকে ধরে ফেলছি যে আসো আমরা আলমারিটা সরাই, কারণ দুই তিনজন না হলে এত ওজন আলমারি সরানো সম্ভব না।
হ্যাঁ, এটা তো দুনিয়ার মাল মনে হয়।
ওরে বাবারে,
দেখা যাবে না।
আগে আসলে একজনের জিনিস আলমারি, এটার ভিতরে শুধু শোভনের, এখন হয়েছে শোভনের বড় জিনিস দুইজনের জিনিস, কদিন পরে হইবে তিনজনের জিনিস।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, কথা দাও দাও। এক মিনিট এক মিনিট।
ও মাই গড, কি কষ্ট।
হ্যাঁ, পা দিয়েই ঠেলতে হইবে, মুরব্বীর কথা মানতে হইব।
হ্যাঁ, আর যাবে না।
মনে থাকে না, এই জন্য আলমারি থেকে আমি থ্রি পিসগুলো এখানে টেবিলে এনে রাখছি, কারণ এখানে রাখলে মনে থাকবে। এক সপ্তাহ হয়েছে টেবিলে এনে রাখছি, বানাইতে দিতে যাব, কিন্তু আমার মনেও থাকে না আর সময়ও হয়ে ওঠে না। সময় হলে আবার আলসামি লাগে। আগের পুরানো রেসিপি দিয়ে আমার নিজের হাতের বানানো তেল, তেলের উপকারিতা বলে শেষ করা যাবে না। চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে। যারা অর্ডার করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলো। দেখো তোমাদের জন্য সাথে একটা ধন্যবাদ কার্ডও আছে। এভাবে এক সপ্তাহ পর্যন্ত এখানে পড়ে আছে। এখন লামিসা আমাকে বলতেছে, মা আমাদের মতো অধৈর্য হতে পারেন নাই, আমরা থ্রি পিস একটা বা জামা একটা আনলে তাড়াতাড়ি এটা বানাই, কখন পরবো এই টেনশনে রাইতে ঘুমিয়ে আসে না। তো বানাবো বানাবো, কি করব, আস্তে আস্তেই বানাই, ওদের মতো অধৈর্য আর হব না। আমরা সবাই খেয়ে ফেলছি। এখন শোভনের জন্য রং চাটা গরম দিছি, গরম অলরেডি হয়ে গেছে। আর এখানে ভাত হয়ে গেছে আজকের মতো। মানে শোভন একটু দেরিতেই ঘুমাতে উঠছে, এই জন্য আজকে লামিসা নাই, লামিসা গেছে ওর মায়ের বাসায়, কালকে রাত্রে আর আসে না। লামিসা না থাকলে ঘরটা ঠান্ডা লাগে, মানে ভালোই লাগে না। যাই হোক একটু পরে চলে আসবে। তো শোভনের জন্য চাটা গরম দিছি, এখন শোভনের রং চাটা দিব একটু লেবুর রস দিয়ে। আর আমাদের তো ডায়েট কন্ট্রোল শুরু হয়েছে, সেটা তো সবাই জানা, আর এটা নতুন করে নাইবা বলি। রান্না করতেছি কি, গতকালকে হলো ইলিশ মাছ রান্না করছি, তার আগের দিন দেশি মুরগি রান্না করছি। এখন ইলিশ মাছ, দেশি মুরগি, গরুর মাংস সবই আছে, কিন্তু ওই যে সবজি খেতে হবে, এই জন্য আজকে মিষ্টি কুমড়া ভাজি করব, এই যে চিংড়ি মাছ দিয়ে আর এক টক দিয়ে, এই যে লেবুর টক রস দিয়ে তারপরে টক টক করে কচুর মুখিটা রান্না করবো। এটা খাইতে যে কি মজা, এটা দিয়ে ভাত খাইলে আর অন্য কিছু লাগেই না। সেই মজাদার নুডলস রান্না করতেছে, আমরা খুবই অপেক্ষায় আছি খাওয়ার জন্য সবাই। পাশাপাশি আমিও হেল্প করতেছিলাম ইসাকে রংচা বসানোর জন্য চুলাই। সকালে তো খাইছি রংচা, আবার এটা সন্ধ্যার নাস্তা আমাদের হয়ে গেছে। নুডলস রান্না করছে লামিসা, কিন্তু এখন বাড়ার টাইমে আমি একটু এসে বাড়তেছি।
বাটিতে ওয়াশিং মেশিন একটা নিয়ে আসি বড় যন্ত্রণায়, কিন্তু ওয়াশিং মেশিনের দোষ নাই, দোষ হয়েছে ওই যে পানির লাইনের ওই পাইপটার, এটা ঠিক করাইছি মেকানিকের হাতে, তারপরেও জোড়া দিয়া পানি পইরা লামিসা না দেখে কিন্তু মেশিন অন করছে, পানি একবারে পুরা ঘর, একবারে রুম, ওই রুম এই রুম, রান্নাঘর সব বাইসে গেছে।
বেঁচে গেছে।
তারপরে আজকে কি করছি, মানে থ্রেড ট্যাপ এনে তারপরে শোভনকে দিয়ে চেষ্টা করাইতেছি, দেখি কি হয়। উপরে আবার অন্য ট্যাপ দিয়ে আবার মোড়াইতে হবে।
হ্যাঁ, প্রচুর লিক হয় এদিকে, আর ঘরের একমাত্র টেকনিশিয়ান আমি আছি তো ফ্রিতে, এর টাকা দেওয়া লাগে না গা।
হ্যাঁ সেটাই, ভালোভাবে কষ্টে ফেঁসিয়ে দিছে শোভন। এখন আর মনে হয় না পানি আর লিক হবে। এখন তারপরও দেখি মেশিনটা অন করে, যে আগে থেকে কাপড় চোপড় দিয়ে রাখছে সেদিন লামিসা, এখনো ধোয়া হয় না, কারণ এই কষ্টেরটুক ফেঁসানোর জন্য এ কাপড়ও ধোয়া হইতেছে না, এই কদিন পরে আছে। তার পানি লিক হবে হইলে তো তোমরা দেখবাই।